রচনা বিয়ে করে শ্বশুরবাড়িতে এসে একেবারে অবাক হয়ে যায়, কারণ তার শ্বশুরবাড়ির পরিবার অত্যন্ত ধনী। অন্যদিকে রচনা ছোটবেলা থেকেই গরিব পরিবারে মানুষ হয়। সে যখন যা চায় কখনোই সেটা পায় না। সবসময় খাবার দাবার থেকে শুরু করে জামা কাপড় কিংবা নিজের পছন্দের যে কোনো জিনিস সে সবার সঙ্গে ভাগ বাটোয়ারা করে ব্যবহার করে থাকে। কিন্তু শ্বশুরবাড়িতে এসে এত রাজঐশ্বর্য দেখে সে আকাশ থেকে পড়ে। বৌমা, আজকে তুমি সবার জন্য রান্না বান্না করবে। তুমি আমাদের জন্য গরম গরম মাটন বিরিয়ানি, তার সাথে চিকেন চাপ, ভেটকি পাতুরি আর মাটন পোলাও রান্না করে ফেলো। এরা সবাই কত বড় লোক, একদিনে কত কিছু খাবে। আমরা তো সারা মাস জুড়েও এত খাবার খেতে পেতাম না। যাই হোক, শাশুড়ি মা যখন বলছে তাহলে সবার জন্য ভালো মন্দ খাবার রান্না করে দিই। এই ভেবে রচনা সবার জন্য ভালো ভালো খাবার রান্না করতে শুরু করে। রান্না বান্না হয়ে যাওয়ার পর রচনা সবাইকে খাবার পরিবেশন করে দেয়, কিন্তু সে নিজে খাবার না খেয়ে টেবিলের পাশে দাঁড়িয়ে থাকে। কি ব্যাপার, তুমি দাঁড়িয়ে আছো কেন? তুমি আমাদের সঙ্গে খেতে বসবে না? আমাদের পরিবারে কিন্তু এরকম কোনো নিয়ম নেই যে আমরা খাবো আর বৌমা পাশে দাঁড়িয়ে থাকবে। আমরা এসব কিছু মানি না। তুমি আমাদের সঙ্গে একসাথে বসে খাবার খাবে, কারণ তুমিও আমাদের বাড়ির সদস্য। না না মা, ঠিক আছে। আসলে আপনাদের সঙ্গে খেতে বসলে আমার লজ্জা লাগবে। আপনারা সবাই খেয়ে নিন, তারপর টেবিল পরিষ্কার করে আমি খেতে বসবো।
একদমই না বৌমা, আমরা খাবার তুমি টেবিল পরিষ্কার করবে এটা হবে না। আমাদের পরিবারে অনেক কাজের লোক আছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারা টেবিল পরিষ্কার করে দেবে। কেননা আমরা তাদেরকে প্রত্যেক মাসে অনেক টাকা করে মাহিনা দিই। সুতরাং তুমি একসাথে বসে খাওয়া দাওয়া করবে, আর এরকম একদমই আজে বাজে কাজ করবে না, বুঝেছো?
শ্বশুরমশাই এবং শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে রচনা খুবই খুশি হয়, কারণ সে জীবনে কখনোই এত মান সম্মান পায়নি। সে যখন তার বাপের বাড়িতে বাবা মায়ের সঙ্গে থাকতো তখন তার দাদা বৌদি সবসময় তাকে অপমান করত। বিয়ের আগে তার দাদা যেহেতু সংসার চালাতো, তাই যখনই সবাই মিলে খাওয়া দাওয়া করতে বসতো তখন সবার খাওয়া দাওয়া শেষে রচনা খাবার খেতে পারত। এমনকি রচনার বৌদি তাকে দিয়েই সমস্ত এঁটো কাটা পরিষ্কার করাতো। কিন্তু শ্বশুরবাড়িতে এসে এত মান সম্মান পেয়ে রচনার খুবই ভালো লাগে। তাই রচনা খুশি হয়ে সবার সাথে খাবার খেতে বসে। বৌদি, তোমাকে তোমার বিরিয়ানি, মাটন, পোলাও, মাংস, মাছ সবই রান্না করতে বলেছে, তাহলে তুমি সিদ্ধ ভাত কার জন্য রান্না করেছো? আমরা কেউ সিদ্ধ ভাত খেতে পছন্দ করি না, এমনকি আমাদের বাড়ির কাজের লোকেরাও কিন্তু ভালো মন্দ খাবার খায় না। মানে আসলে আমি তো কোনোদিন এত বেশি বেশি বিরিয়ানি পোলাও কিছুই খাইনি, তাই যদি শরীর খারাপ করে এই ভেবে আমি আমার জন্য সিদ্ধ ভাত রান্না করেছি। তোমরা সবাই এই খাবারগুলো খেয়ে নাও, আমি সিদ্ধ ভাত খেয়ে নেব।
সত্যি বৌদি, তোমার ভিখারিপনা স্বভাব আর গেল না। এখন তোমার বড়লোক শ্বশুরবাড়িতে বিয়ে হয়েছে, তাই নিজের চালচলন, খাওয়া দাওয়া সবকিছু পরিবর্তন করো। বড়লোক বাড়িতে বিয়ে হয়ে আসার পর কেউ গরিব বাপের বাড়ির মতো সিদ্ধ ভাত খায় নাকি? অবশ্য কথায় আছে কুকুরের পেটে ঘি সহ্য হয় না, তাই তোমার পেটে মনে হয় বিরিয়ানি পোলাও কিছুই সহ্য হবে না। খবরদার প্রিয়াঙ্কা, আমার বৌমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করবি না তুই। সব সময় বলেছি বড়দেরকে সম্মান দিয়ে কথা বলবি, কিন্তু তুই আমার কথা মানিস না। বৌমা, তুমি আমার মেয়ের কথাই খারাপ কিছু মনে করো না, আসলে ও একটা অসভ্য মেয়ে। মা প্লিজ, আমি একদম ঠিক কথাই বলেছি, তুমি সবসময় আমাকে এরকম শাসন করার চেষ্টা করবে না। তোমরা সবাই মিলে এই গরিব মেয়েটাকে এতটা সম্মান দিচ্ছ ঠিক আছে, কিন্তু আমাকে জোর করে ওকে সম্মান দেওয়ার কথা বলবে না, ঠিক আছে? এই বলে প্রিয়াঙ্কা নিজের খাবার নিয়ে ঘরে চলে যায়, কিন্তু যা দেখে রচনার খুবই খারাপ লাগে। তাই রচনার শাশুড়ি মাও মনে মনে কষ্ট পায়। বৌমার মন ঠিক করার জন্য সে নিজে হাতে করে বৌমাকে খাবার খাইয়ে দেয়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে, কিন্তু রচনা তার শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে মান সম্মান পেয়ে থাকে। শুধুমাত্র রচনার ননদ প্রিয়াঙ্কা তার সাথে খারাপ ব্যবহার করে, কারণ প্রিয়াঙ্কা খুবই উদ্ধত প্রকৃতির মেয়ে। একদিন সবাই মিলে বিয়েবাড়িতে যাওয়ার সময় মেয়েরা সবাই সোনা গহনা, হীরার গহনা পরে তৈরি হয়। কি ব্যাপার বৌমা, তোমার হাত, গলা, কান এরকম ফাঁকা কেন? আর তুমি এরকম একটা বিচ্ছিরি দেখতে শাড়ি পরেছো কেন? তোমার ভালো ভালো গহনা শাড়ি কোথায় গেল? বিয়ের সময় আমি তো তোমাকে অনেক গহনা শাড়ি দিয়েছি। কোথায় আবার যাবে, দেখো নিজের গরিব বাপের বাড়িতে চালান করে দিয়েছে। স্বভাব তো একদম ভালো নয়, তাই এত সোনা গহনা আর শাড়ি জামা কাপড় দেখে লোভ সামলাতে পারেনি। না, সেরকম ব্যাপার নয়, আসলে আমার তো সোনা গহনা দামি দামি শাড়ি পরার অভ্যাস নেই, তাই আমার হাতে পায়ে গলায় কানে অ্যালার্জি হয়। মা, দয়া করে আপনি কিছু মনে করবেন না। না না, মনে করার কি আছে, ঠিক আছে। তোমার যখন সোনা গহনা আর দামি দামি শাড়ি পরলে অ্যালার্জি হয়, তাহলে আমি একটা ব্যবস্থা করছি। এই বলে কমলা দেবী বিয়ে বাড়িতে যাওয়ার আগে বড় একটা শপিং মলে চলে যায়। সেখান থেকে নতুন বৌমার জন্য সুন্দর একটা দামি গাউন এবং তার সাথে প্ল্যাটিনামের গহনা কিনে নিয়ে আসে। এসবের কি দরকার ছিল মা? আপনারা এমনিতেই আমাকে অনেক কিছু দিয়েছেন, এত জিনিস আমার লাগবে না। সত্যিই তো মা, এত বাড়াবাড়ির কি দরকার? আমি সেই কবে থেকে তোমার কাছ থেকে আর বাবার কাছ থেকে প্ল্যাটিনামের গহনা চাইছি, কিন্তু আমাকে তো কেউ কিছুই দিলে না। আর এখন নিজেদের বৌমার বেলায় খুব দামি দামি জিনিসপত্র কিনে দিচ্ছ বলো। তোকে আমি বলেছি না, নিজের সঙ্গে আমার ছেলের বৌমার তুলনা করবি না। আর এত হিংসা কেন তোর মনে? যখন সময় আসবে তখন তোকেও কিনে দেওয়া হবে। আর বৌমা, তুমি এগুলো পরেই বিয়ে বাড়িতে যাবে। শ্বশুরবাড়ির লোকেদের প্রতি এত ভালো ব্যবহার দেখে রচনার চোখে জল চলে আসে, তাই সে তখনই সেই সুন্দর গহনা এবং গাউন নিয়ে সাজগোজ করতে চলে যায়।
এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন রচনা নিজের ঘরে বসে তার বৌদির সঙ্গে ফোনে কথা বলে, আর তখনই প্রিয়াঙ্কা তাদের সব কথা শুনে নেয়। না বৌদি, আমার কাছে আর কোনো গহনাগাটি কিছু নেই, আমি তোমাকে শাড়ি গহনা কিছুই দিতে পারবো না। একদম ফালতু কথা বলবি না রচনা, থাপ্পড় মেরে তোর মুখ ঘুরিয়ে দেব। আমি সোশ্যাল মিডিয়াতে তোর ফটো দেখেছি, তুই একটা খুব ভালো গাউন আর প্ল্যাটিনামের গহনা পরে বিয়ে বাড়িতে গিয়েছিলিস। এখন আমার ওই গাউন আর গহনাগুলো চাই। আমি একে বিয়ের সময় আমার শাশুড়ি মা যেই সোনা গহনা শাড়ি আমাকে দিয়েছিল সবই তোমাকে দিয়ে দিয়েছি, তবুও তোমার লোভ কমছে না। আমি প্ল্যাটিনামের গহনা দিতে পারবো না। তুমি আমাকে ফোন করে বারবার জ্বালাতন করবে না বৌদি। আমি বাপের বাড়িতে তোমার কাছ থেকে কোনোদিনও সম্মান ভালোবাসা কিছুই পাইনি, কিন্তু এখন শ্বশুর বাড়িতে এসে আমি খুব সুখে আছি, তাই তুমি প্লিজ আমাকে জ্বালাবে না। ঠিক আছে, কিভাবে তোর মান সম্মান সুখ সমৃদ্ধি সব কেড়ে নিতে হয় আমি ভালো করে জানি, ফালতু মেয়ে একটা। এই বলে চন্দনা ফোন রেখে দেয়। অন্যদিকে প্রিয়াঙ্কা তখনই তার মায়ের কাছে যায় আর সব কথা তার মাকে বলে দেয়। তাই কমলা দেবী তখনই তার বৌমাকে সেখানে ডেকে পাঠায়। এমন সময় রচনা চাইলেও শাশুড়ি মাকে মিথ্যা কথা বলতে পারে না। হ্যাঁ মা, আমি আমার বৌদিকে সবকিছু দিয়ে দিয়েছি। আমি শুধু শুধু আপনাদেরকে মিথ্যা কথা বলেছিলাম। আপনি প্লিজ কিছু মনে করবেন না। আমি জানি আপনি আমার উপর অনেক রাগ করেছেন, কিন্তু আর কখনো এরকম হবে না, আমি কথা দিচ্ছি। এতে কান্নাকাটি করার কি আছে বৌমা? আর আমি তো বলিনি যে আমি তোমার উপর রাগ করেছি। তুমি আমার দেওয়া গহনা শাড়ি তোমার বাপের বাড়িতে দিয়েছো, এতে খারাপ কি আছে? আমাদের কাছে যথেষ্ট টাকা আছে, তাই আমরা আবার তোমাকে দামি দামি শাড়ি গহনা কিনে দেব। কিন্তু তোমার দাদা তো বেশি টাকা রোজগার করতে পারে না, তাই তোমার বৌদি যদি গহনা আর শাড়ি পরে খুশি হয় তাহলে এটাই ভালো। শাশুড়ি মায়ের মুখে এরকম কথা শুনে রচনা খুশি হলেও প্রিয়াঙ্কা তার মায়ের উপর খুবই রেগে যায়। তাই প্রিয়াঙ্কা আবার তার বৌদিকে উল্টোপাল্টা কথা শুনিয়ে সেখান থেকে চলে যায়। এভাবে রচনা শ্বশুরবাড়ির লোকেরা তাকে সবসময় খুবই স্নেহ করে। রচনার স্বামী এবং শ্বশুরমশাই যখনই অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখনই তার জন্য ভালো মন্দ খাবার কিংবা কখনো দামি দামি গিফট নিয়ে আসে। এমনই একদিন রচনার জন্মদিন উপলক্ষে সবাই মিলে রচনার জন্য একটা সারপ্রাইজ বার্থডে পার্টি প্ল্যান করে, আর সেদিন রচনাকে খুব সুন্দর করে সাজানো হয়। আপনারা আমার জন্মদিনের দিনটা মনে রাখতে পেরেছেন? আমি কোনোদিনও ভাবিনি যে আপনারা আমার জন্মদিনে আমাকে এত বড় সারপ্রাইজ পার্টি দেবেন। আসলে বিয়ের আগে কোনোদিন আমার জন্মদিন পালন করা হয়নি, তাই আমার তো নিজেরই আমার জন্মদিনের কথা মনে থাকে না।
বিয়ের আগে তোমার সাথে যা হয়েছে সেটা আলাদা ব্যাপার, কিন্তু এখন তুমি আমাদের বাড়ির বৌমা, তাই আমাদের বাড়িতে সবার জন্মদিন যেভাবে পালন করা হয় তোমারও সেভাবেই পালন করা হবে। আর হ্যাঁ, তোমার বাপের বাড়ির লোকেদের আমি জন্মদিনের অনুষ্ঠানে নিমন্ত্রণ করেছি।
কিছুক্ষণের মধ্যেই রচনার জন্মদিন উপলক্ষে শহরের বড় বড় অতিথিরা সেখানে এসে উপস্থিত হয়। রচনার বাপের বাড়ির লোকেরাও সেই অনুষ্ঠানে আসে, কিন্তু রচনার জন্মদিন উপলক্ষে এত বড় আলিশান পার্টি দেখে রচনার বৌদি চন্দনা একেবারে জ্বলে পুড়ে ওঠে, কারণ সে মোটেই রচনাকে সহ্য করতে পারে না। বিয়ের আগে খেতে পেত না, আর বিয়ের পর এখন মহারানী সেজে বসে আছে। অসভ্য মেয়ে একটা, কি করে এই গরিব ভিখারি মেয়েটাকে ওর শ্বশুরবাড়ির লোকেরা এত মান সম্মান দেয় কি জানি। বিয়ের আগে আমি ওকে চাকর বানিয়ে রাখতাম, আর এখন রাজরানী হয়েছে তো তাই আমাকে একদম পাত্তা দিচ্ছে না। কিছুক্ষণ পরেই সব মান সম্মান আমি একেবারে ধুলোয় মিশিয়ে দেব। অন্যদিকে রচনা সবার সঙ্গে আনন্দ করে জন্মদিনের কেক কাটে, কিন্তু ঠিক তখনই সেখানে রাজ নামে একজন ছেলে চলে আসে। রাজকে দেখা মাত্রই রচনা ভীষণই অবাক হয়, কারণ বিয়ের আগে রাজ এবং রচনার খুব ভালো বন্ধুত্ব ছিল।
হ্যাপি বার্থডে রচনা, বিয়ের পর তুমি আমাকে ভুলেই যেতে পারো, কিন্তু আমি তোমাকে ভুলে যাইনি। প্রত্যেকবার জন্মদিনে আমি তোমাকে যেমন উইশ করতাম, ঠিক এখনও তোমাকে সেইভাবেই উইশ করবো, কেননা তুমি আমাদের বন্ধুত্ব ভুলে যেতে পারো, আমি কিন্তু ভুলে যাইনি।
তোমার এত বড় সাহস, তুমি বিয়ের পরে আমাকে জ্বালাতন করতে চলে এসেছো। আমি ভাবতে পারছি না তুমি এতটা অসভ্যতামি করতে পারো। তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও, না হলে কিন্তু আমার শ্বশুরবাড়ির লোকেরা আমাকে ভুল বুঝবে। দেখেছো মা, তুমি বৌদিকে এত ভালোবেসেছো, বৌদিকে এত মান সম্মান দিয়েছো, আর দেখো এখন এই বাজে মেয়েটার বিয়ের আগে বয়ফ্রেন্ড ছিল, সেটা আমাদের একবারও বলেনি। তুমি বৌদির মান সম্মানের এত খেয়াল রেখেছো, কিন্তু বৌদি কি আমাদের মান সম্মানের কোনো খেয়াল রেখেছে? জন্মদিনের পার্টিতে বয়ফ্রেন্ড শ্বশুরবাড়িতে চলে এসেছে। আমি তোমাকে বলছি শোনো মা, তুমি এখনই ঘাড় ধাক্কা দিয়ে এই মেয়েটাকে এখান থেকে বার করে দাও। এমন সময় প্রত্যেকেই রচনার উপর হাসাহাসি করে। এভাবে রচনার শ্বশুরবাড়ির মান সম্মান একেবারে ধুলোয় মিশে যায়, যা দেখে রচনা খুবই কান্নাকাটি করে। কিন্তু এমন সময় রচনার হয়ে তার শাশুড়ি মা, স্বামী এবং শ্বশুরমশাই রুখে দাঁড়ায়। দেখো ছেলে, তুমি কে সেটা আমি জানি না, আর বিয়ের আগে আমার বৌমার সঙ্গে তোমার কেমন সম্বন্ধ ছিল সেটা আমি জানতে চাই না। এখন যদি তুমি আমার বৌমাকে ডিস্টার্ব করো তাহলে কিন্তু আমি পুলিশ ডাকবো। আর তোমাকে এই বাড়ির অ্যাড্রেস কে দিয়েছে? তুমি নিজে মুখে সত্যি কথা বলবে নাকি আমি পুলিশকে ডাকবো? এরকম কথা শুনে রাজ খুবই ভয় পেয়ে যায়, আর তখনই রাজ সত্যি কথা বলতে শুরু করে।
প্লিজ কাকিমা, আপনি পুলিশ ডাকবেন না, আমাকে রচনার বৌদি এখানে আসতে বলেছে। বিয়ের আগে রচনার সাথে আমার কোনো রকম সম্পর্ক ছিল না, আমি ওকে সবসময় ডিস্টার্ব করতাম, কিন্তু রচনা আমাকে পাত্তা দেয়নি। তারপর যখন ওর বিয়ে ঠিক হয়ে যায় তখন আমি এই ঘটনা সহ্য করতে পারিনি। আর আজকে সুযোগ পেয়ে যখন ওর বৌদি আমাকে টাকার লোভ দেখিয়েছিল, তখন আমি ওর মান সম্মান ডোবানোর জন্য এখানে এসে এই নাটকটা করেছি। প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন।
রাজের মুখে এরকম কথা শুনে চন্দনার উপর সবাই ভীষণই রেগে যায়। তাই চন্দনা সেখানে এক মুহূর্ত দাঁড়িয়ে থাকতে পারে না, সে তখনই সেখান থেকে কেটে পড়ে। এভাবেই সেদিন রচনা শ্বশুরবাড়ির লোকেদের মান সম্মান বজায় থাকে। অন্যদিকে প্রিয়াঙ্কাও নিজের ভুলের জন্য লজ্জা পেয়ে যায়। সেদিনের পর থেকে প্রিয়াঙ্কাও তার বৌদিকে সবসময় সম্মান করে কথা বলে।
চন্দনার তৈরি হার্বাল বিউটি পার্লারের জন্য মুকুন্দপুর গ্রামকে এখন সবাই চেনে। যেই মুকুন্দপুর গ্রামে যান চলাচল, থাকা খাওয়ার ব্যবস্থা ঠিকমতো না থাকায় শহর থেকে কেউই সেখানে আসতে চাইতো না। এখন সেই মুকুন্দপুরেই প্রায় প্রত্যেক দিনই শহর থেকে কেউ না কেউ আসে চন্দনার কাছে হার্বাল বিউটি ট্রিটমেন্ট করানোর জন্য। দীপকবাবু তার বন্ধুদের সঙ্গে গ্রামের চৌমাথায় আড্ডা দিচ্ছে, এমন সময় শহর থেকে বেশ কয়েকটি বড় বড় গাড়ি তাদের গ্রামে আসে।
Excuse me, herbal beauty treatment করে যে চন্দনা বলে মেয়েটা, তার বাড়ি এখান থেকে আর কত দূরে? অ্যাকচুয়ালি আমরা একটা নিউজ চ্যানেল থেকে এসেছি। এই কয়েক মাসের মধ্যেই ওনার যা খ্যাতি চারিদিকে হয়েছে, সেটা নিয়ে একটা নিউজ না বানালেই নয়।
হ্যাঁ হ্যাঁ, এখানেই তো তার বাড়ি, এখান থেকে সোজা চলে যান, তাহলেই পেয়ে যাবেন।
সত্যি দাদা, তোমার মেয়ের জন্য আজ পুরো গ্রামের নাম উজ্জ্বল হয়ে যাচ্ছে। কেউ ভাবতে পেরেছিল আমাদের গ্রামে এমন একটা বিউটি পার্লার হবে যেখানে শহর থেকে লোক সাজতে আসবে? চলো সবাই গিয়ে দেখি রিপোর্টারগুলো চন্দনাকে খুঁজে পেলো কিনা।
এই বলে তারা সবাই সেখান থেকে চলে যায়। প্রত্যেকেই চন্দনার বাড়িতে এসে দেখে চন্দনা শহর থেকে আসা একটি মেয়ের হার্বাল ফেসিয়াল করে দিচ্ছে। সেটাই শহর থেকে আসা রিপোর্টারগুলো ক্যামেরাবন্দি করছে। নিজের মেয়েকে দেখে দীপকবাবুর চোখে জল চলে আসে। কিছুক্ষণ পরে রিপোর্টারদের কাজ শেষ হয়ে গেলে তারা সেখান থেকে ফিরে যায়। দীপকবাবু আর কবিতা দেবী তাদের মেয়ে চন্দনার কাছে এসে বলে,
তোর জন্য আজ গর্বে আমার মাথা উঁচু হয়ে যায়। ছোটবেলায় তোকে নিয়ে কত লোক কত কিছু বলতো, সব অপমানকে তোয়াক্কা না করে তুই নিজের স্বপ্নের দিকে এগিয়ে গেছিস। যখন আমরাও ভেঙে পড়েছি তখন তুই আমাদের সাহস জুগিয়েছিস, আর তাই জন্যই হয়তো উপরওয়ালা এত ভালো দিন দেখার সুযোগ দিয়েছেন।
তোমরা আমার সাথে না থাকলে আমি আজকে যা সাফল্য পেয়েছি তার 1%ও পেতাম না। তোমরা এইভাবেই আমার সাথে থেকো, আমি এক এক করে আমার সব স্বপ্ন পূরণ করে নিতে পারবো। চন্দনা তার বাবা মায়ের সাথে মুকুন্দপুরেই থাকতো। ছোট থেকেই তার সাজগোজের প্রতি একটা আলাদাই আকর্ষণ ছিল। তার বয়সের বাচ্চারা যেই সময় দুটো রঙের মধ্যে পার্থক্য করতে পারতো না, সেই বয়সে চন্দনা বুঝে গিয়েছিল কোন রং ব্যবহার করে লিপস্টিক লাগাতে হয় এবং কোন রং গালে ব্লাশ হিসেবে ব্যবহার করতে হয়। এই কারণে চন্দনাদের গ্রামে অনেকেই তাকে পছন্দ করত না। তারা মনে করত চন্দনার জন্যই তাদের মেয়েরা খারাপ হয়ে যাবে। একদিন চন্দনার স্কুলে সে তার এক বান্ধবীকে নানান রকম মেকআপের কথা বলছিল। আমার বাবা মা তো আমাকে সবসময় মেকআপ কিনে দেয় না, তখন আমি নিজের ব্যবস্থা নিজেই করি। আমাদের চারিদিকে এত কিছু আছে, তুই সেখান থেকে যত খুশি মেকআপ বানাতে পারবি। আমিও তো তাই করি। আমাদের চারিদিকে মেকআপ আছে মানে? এসব তুই কি বলছিস? আমাদের চারিদিকে তো শুধু গাছপালা, পুকুর, নদী, ফুল, ফল এসবই আছে, মেকআপ তো নেই। তুই কিচ্ছু জানিস না। দেখ আমি তোকে বলছি, যখন আমার খুব লিপ গ্লস লাগাতে ইচ্ছা করে তখন আমি স্বচ্ছ নারকেল তেল হালকা করে আঙুল দিয়ে নিয়ে ঠোঁটে লাগিয়ে দিই। আমার ঠোঁট চকচক করে আর ঠোঁট খুব ভালো থাকে।
ও আচ্ছা, সেই জন্য তোর ঠোঁট চকচক করে। শুধু নারকেল তেল? আমি তো ভাবতাম তুই কিছু মাখিস বোধহয়। আর যখন তুই তোর ঠোঁটে লিপস্টিক লাগাস, সেটাও কি আশপাশ থেকে নেওয়া যায়, নাকি তোর বাবা মা কিনে দেয়? আমি শুধু তোকেই বলছি, তুই কাউকে বলিস না কিন্তু। সেগুলোও আশেপাশে থেকে নেওয়া যায়। কখনো বিটের রস বা কখনো ডালিমের রস, আবার অন্য কোনো লাল ফল যেগুলো আমরা খাই সেগুলো থেকে লাল রস বেরোয়, আমি ওইগুলো ঠোঁটে লাগাই। তোরা কেউ বুঝতে পারিস না কিছু। তোর মাথায় এত বুদ্ধি সত্যিই জানতাম না। দাঁড়া, এবার থেকে আমিও এটাই করব। খুব মজা হবে, সেজে গুজে স্কুলে আসতে পারবো। কিন্তু আমার মুখে যে মাঝে মাঝে কালো কালো দাগ আর ফুসকুড়ির মতো থাকে, সেগুলো আমি কি করে সারাবো বলতো? এটা তো আরো সহজ। আমি একবার টিভিতে দেখেছি যে শঙ্খের গুঁড়ো মুখে লাগালে মুখের সমস্ত রকম খারাপ জিনিস একেবারে দূর হয়ে যায়। আমিও তো লাগাই, আমার স্কিন দেখেছিস কত সুন্দর। চন্দনার কথা শুনে তার বান্ধবী শিল্পা খুবই অনুপ্রাণিত হয়ে যায়। সেও তার বাড়িতে গিয়ে চন্দনার কথা মতো নারকেল তেল, বিটের রস ইত্যাদি ব্যবহার করতে থাকে। এইভাবেই কিছুদিন কাটে। একদিন চন্দনার বাড়ির সামনে কয়েকজন লোকজন এসে খুবই চিৎকার চেঁচামেচি করতে থাকে। চন্দনা কিংবা তার বাবা মা কিছুই বুঝে উঠতে পারে না। তারা যথেষ্ট ভয়ে ভয়ে বাড়ির দরজা খোলে।
কি হয়েছে বলো তো? তোমরা এরকম চিৎকার চেঁচামেচি করছো কেন? ভদ্রতা সভ্যতা কি একেবারেই ভুলে গেলে?
আমাদেরকে আর ভদ্রতা সভ্যতা শেখাতে হবে না, আগে নিজের মেয়েকে ভদ্রতা সভ্যতা শেখাও। ইচড়ে পাকা মেয়ে তৈরি হয়েছে একটা। এই মেয়ে, তুই যা করবি কর না, আমাদের মেয়েদের মাথায় তুই কেন এসব উল্টোপাল্টা জিনিস ঢোকাবি? হ্যাঁ? কেন কাকিমা, আমি কি করেছি? আমি তো কিছুই করিনি, এমনকি আমি তো আজকে স্কুলেও যাইনি।
সবসময় কি বদমাইশি করার জন্য স্কুলে উপস্থিত থাকতে হয়? স্কুলে না গিয়েও তো আমাদের মেয়েদের মাথা খাচ্ছ। সত্যি বাবা দীপক, তোমার মেয়েকে একটু সামলে রাখতে পারো না? নিজে যা করছে করুক, আমাদের মেয়েদের মাথায় এসব ঢোকানোর কি ছিল?
আরে বাবা, কি করেছে সেটা তো বলবে।
তোমার মেয়ে আমার মেয়েকে বলেছে মুখে শঙ্খের গুঁড়ো মাখলে নাকি মুখে কোনো রকমের দাগ ফুসকুড়ি কিচ্ছু থাকবে না। তাই জন্যই আমার মেয়ে নতুন কিনে আনা শখের চুড়ি ভেঙে ফেলে সেগুলোকে গুঁড়ো করে মুখে মেখেছে। আমার নতুন চুড়িগুলো যে ভেঙে গেল তার খেসারত কে দেবে শুনি?
সুমনের তো শুধু বাড়ির চুড়ি ভেঙেছে, আর আমার মেয়ে তো আজকাল ফল না খেয়ে শুধু ঠোঁটে আর মুখে লাগাই। আমি এত কষ্ট করে ডালিম কিনে আনি যাতে খেয়ে একটু শরীরে রক্ত হয়। আমি তো প্রথম বুঝতেই পারিনি যে হঠাৎ এমন বুদ্ধি ওর কোথা থেকে আসলো। একটু জোর করে জিজ্ঞাসা করতেই তোমার মেয়ের নাম বললো যে চন্দনা নাকি ওদেরকে বলেছে।
এখন এসব সাজগোজ করার বয়স নাকি? আমার মেয়ে দেখি ঠোঁটে ডালিমের রস লাগিয়ে ঠোঁট লাল করে স্কুলে যাচ্ছে। স্কুলে এসব সাজগোজ মানায়? তোমার মেয়েটা নিজেও তো পেকেছে, আর আমাদের মেয়েগুলোকেও পাকিয়ে দিচ্ছে।
এখনো স্কুলের গন্ডি পেরোয়নি, অথচ সাজগোজের বাহার দেখো। কিন্তু ওরাই তো আমাকে জিজ্ঞাসা করেছিল ঠোঁটে লিপস্টিকের বদলে কি লাগানো যায়, সেটা আমি বলেছি, কিন্তু ওসব লাগিয়ে যে স্কুলে যেতে পারবে সেরকম তো বলিনি। তাহলে তোমরা শুধু শুধু আমাকে কেন বকাবকি করছো? আমি তো ওদের ভালোর জন্যই বলেছি।
আমাদের মেয়েদের ভালো তোমাকে ভাবতে হবে না। তুমি নিজে ফল খাওয়ার না খাও, সেই ফলের রস বের করে মুখে মাখো আর চুলে মাখো, আমাদের কিচ্ছু যায় আসে না। কিন্তু আমাদের মেয়েদের মাথায় এমন জিনিস তুমি ঢোকাবে না। এরকম আরেকদিন হতে দেখলে আমি পঞ্চায়েতে গিয়ে নালিশ করবো বলে দিলাম।
কেউ চন্দনা কিংবা তার বাবা মা কারোর কোনো কথাই শোনে না, প্রত্যেকেই তাদেরকে অপমান করতে থাকে। কিছুক্ষণ পর তারা সবাই চলে গেলে চন্দনা মনের দুঃখে নিজের ঘরে গিয়ে কাঁদতে থাকে। তারপর থেকে সে একা একা থাকতে শুরু করে। এইভাবেই বেশ কিছুদিন কাটে। চন্দনা উচ্চ মাধ্যমিক পাশ করার পর, আমি আর এই গ্রামে থেকে পড়াশোনা করতে চাই না বাবা, আমি শহরে বিউটিশিয়ান কোর্স করতে চাই। আমার মেকআপ করতে কতটা ভালো লাগে সেটা তো তোমরা জানোই। প্লিজ বাবা, প্লিজ মা, তোমরা একটা ব্যবস্থা করে দাও।
তোকে শহরে রেখে পড়ানোর মতো অবস্থা কি আমাদের আছে? চাষের ক্ষেত থেকে যা রোজগার হয় সেইটুকু দিয়েই তো তোর বাবা সংসার চালিয়ে এতদিন তোকে পড়াশোনা শেখালো। গ্রামের কলেজে পড়াশোনা করলে খরচাপাতি একটু কম হতো, শহরে কি তোকে যেতেই হবে?
অযথা কেন মেয়েটাকে সব কথা বলছো? আমাদের তো একটাই মেয়ে, আর এই একটাই মাত্র জীবন। আর আমি চাই এই জীবনের যা যা স্বপ্ন আছে সব পূরণ করুক। তার জন্য আমাকে যতটা সাহায্য করতে হয় আমি করব।
দীপকবাবুর কথা শুনে চন্দনার খুশির ঠিকানা থাকে না। সে কয়েকদিনের মধ্যেই তার গ্রাম ছেড়ে শহরে বিউটিশিয়ান কোর্স করতে চলে যায়। সে কোথায় থাকবে, কিভাবে থাকবে, দীপকবাবু নিজে তার সঙ্গে শহরে কয়েকদিন থেকে সবকিছু ঠিক করে দেয়। তার গ্রামের কথা, বাবা মায়ের কথা বারবার মনে পড়লেও চন্দনা নিজের কাজে কখনোই ফাঁকি দেয় না। তাদের কোর্সে কোনো রকম পরীক্ষা কিংবা প্রতিযোগিতা যাই হোক না কেন, চন্দনা বারবারই তাতে প্রথম হয়। চন্দনা সেসব খবর তার বাবা মাকে প্রতিনিয়ত ফোন করে জানায়। আমার কোর্স তো প্রায় শেষ হয়েই এলো বাবা, আমি এবার একটা বিউটি পার্লার খুলতে পারবো। আমার পার্লারে এসে কাউকে অসন্তুষ্ট হয়ে ফিরে যেতে হবে না। দেখবে আমি অনেক টাকা ইনকাম করব, আর তোমরা আমার জন্য যা যা করেছো তার থেকেও আমি বেশি তোমাদের জন্য করব। কিছুক্ষণ কথা বলে চন্দনা ফোন রেখে দেয়। চন্দনা ফোন রেখে দিলে দীপকবাবু হঠাৎই চিন্তায় পড়ে। সে মনে মনে কি সব যেন বিড়বিড় করতে থাকে।
কি বিড়বিড় করছো তখন থেকে? কি হয়েছে একটু বলবে? মেয়েটার ফোনটা রেখে দেওয়ার পরেই তোমার মাথায় কিসের এত চিন্তা এসে ঢুকলো?
সে তো অনেক টাকা। চন্দনার কোর্স শেষ হয়ে গেলেও শহরে বিউটি পার্লার খুলবে। শহরের জায়গা জমির যা দাম, বিউটি পার্লার তো একটু বড় সড়ই হয়, বেশ অনেকটা জায়গায় তো কিনতে হবে, খুব টাকার দরকার।
কিন্তু ও তো শহরে বিউটি পার্লার খোলার কথা কিছু বললো না, ও তো গ্রামেই বিউটি পার্লার খুলতে পারে।
তুমি শুনলে না, ও বললো অনেক টাকা কামাবো, অনেক বড় হব। ওই গ্রামে বিউটি পার্লার খুললেও টাকা কামাতে পারবে না, বড় হতে পারবে। ও তো মাঝে মাঝে আমাদেরকে বলতো শহরে শুধু চুল কাটতে 500 টাকা লাগে, আর মেকআপ করাতে 2 থেকে 3 হাজার টাকা। গ্রামে এত টাকা কি কেউ দেবে? তুমি দেবে বলো?
তুমি ঠিকই বলেছ গো, আমাদের টাকার ব্যবস্থা করতে হবে। ও আবার ফোন করে বলবে শহরে জায়গার খোঁজ নিতে। জায়গা দেখা হয়ে গেলে আমরা টাকা নিয়ে শহরে যাব আর চন্দনার পছন্দ মতো জায়গা কিনে নেব। দরকার হলে আমরা কয়েকটা গহনাও বিক্রি করে দেব।
দীপকবাবু আর কবিতা দেবী তাদের মেয়ের বিউটি পার্লার খোলার জন্য কোথা থেকে কিভাবে টাকা জোগাড় করতে পারবে সেসব নিয়েই আলোচনা করতে থাকে। দেখতে দেখতে বেশ কয়েকদিন কাটে। হঠাৎই একদিন চন্দনা তার গ্রামের বাড়িতে ফিরে আসে। তাকে দেখে তার বাবা মা অবাক হয়ে যায়।
এ বাবা, তুই জিনিসপত্র গুছিয়ে গ্রামে চলে এলি যে? আমরাই তো শহরে যেতাম তোকে পার্লার বানিয়ে দিতে, আর তুই গ্রামে চলে এলি।
শহরে পার্লার কে বানাবে বাবা? ওখানকার জিনিসপত্রের অনেক দাম। আর তাছাড়া সবাই যদি শহরে চলে যায় তাহলে গ্রামের লোকেদের সেবা কে করবে বলো তো? তাই তো আমি গ্রামে চলে এলাম, এখানে পার্লার খুলবো বলে।
কিন্তু এখানে অত টাকা খরচ করে বিউটি পার্লারে যাওয়ার মতো লোক তো নেই। কেউ যদি তোর কাছে না আসে, তুই যদি ঠিকমতো পারিশ্রমিক না পাস, তাহলে তো এসব শেখাটাই বেকার হয়ে যাবে।
সবাই আসবে মা, আমি এখানে সব হার্বাল প্রোডাক্ট দিয়ে কাজ করব। হার্বাল মানে আমাদের গ্রামেই মাঠে ঘাটে খেতে গাছপালায় পাওয়া যায় এমন জিনিস, যেমন নানান রকমের ফল, নানান রকমের পাতা, আলু, অ্যালোভেরা, ডালিম, আঙুর, কলা, বিট, চাল, ডাল, আরও অনেক কিছু। এই সব কিছুই তো আমাদের গ্রামে পাওয়া যায়। চন্দনা তার বাবা মাকে রাজি করায়। তার বাবাকে কোনো রকমের টাকা ধার করতেও হয় না, আর তার মাকেও তার গহনা বিক্রি করতে হয় না। চন্দনার বিয়ের জন্য জমিয়ে রাখা টাকা খরচ করে তাদের বাড়ির একটা পরিত্যক্ত ঘরকে সুন্দর এবং পরিষ্কার একটি বিউটি পার্লারে তারা পরিণত করে। চন্দনার কাছে হার্বাল প্রোডাক্ট দিয়ে মেকআপ করে তাদের গ্রামের লোকজন খুবই উপকার পায়। চন্দনার পার্লারে ভিড় যেন কমতেই চায় না। তাদের গ্রাম ছেড়ে আশেপাশের গ্রাম থেকেও অনেক লোকজনই তার কাছে আসে। ইদানিং শহর থেকেও লোক আসা শুরু করেছে। আমার মা তোকে এককালে অনেক বকাবকি করেছিল, আমি মায়ের শাঁখের চুড়ি ভেঙে দিয়েছিলাম বলে। আমার মা সেই রাগটা তোর উপরে তুলেছিল, কিন্তু এখন আমার মা নিজেই পাঠিয়েছে তোকে জিজ্ঞাসা করতে তুই আমার বিয়েতে আমাকে সাজিয়ে দিবি কিনা। নিশ্চয়ই দেব, কেন দেব না? গ্রামের লোকজনদের সেবা করতেই তো আমি আবার গ্রামে ফিরে এসেছি। তোদের ঠিকমতো যত্ন না নিলে হবে? তোর বিয়ের দিন হয়তো শহর থেকে কিছু রিপোর্টার আসবে আমার ইন্টারভিউ নিতে। তুই আমাদের বাড়িতে চলে আসিস, তাহলে আমার এক কাজে দু কাজ হয়ে যাবে। চন্দনার কথা মতো শিল্পা তার বিয়ের দিন চন্দনার কাছে চলে আসে। কিছুক্ষণের মধ্যেই শহর থেকেও রিপোর্টার চলে আসে। চন্দনা শিল্পাকে সাজিয়ে দেয় এবং রিপোর্টাররা সেই সাজেরই ভিডিও করতে থাকে। পরের দিন সকালবেলা চন্দনার সাথে সাথে শিল্পার ছবিও খবরের কাগজে ছেপে যায়। সেই খবর দেখে শিল্পার মা আবার চন্দনার কাছে আসে এবং তার কাছে ক্ষমা চেয়ে তাকে আশীর্বাদ করে।